এই শীতে একবার হলেও এভাবে করে ছিটা পিঠা তৈরি করে দেখুন, হবে একদম নরম তুলতুলে সফট আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। যাদের কিনা ছিটা পিঠা তৈরি করার এক থেকে দেড় ঘন্টা পরেই দেখা যায় অনেক বেশি শক্ত হয়ে যায় একদম রাবাটের মতো, তাদের জন্য থাকবে এই ছিটা পিঠা তৈরিতে অনেকগুলো টিপস এবং ট্রিক্স। আর এই রেসিপি দেখে যদি আপনারা ছিটা পিঠা তৈরি করেন তাহলে কিন্তু এরকম একদম নরম তুলতুলে সফট থাকবে, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হবে না। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে ধরলেই কিন্তু পিঠাটা ছিঁড়ে যাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। তো এই রেসিপি তৈরি করতে আমি প্রথমে এক বাটি আতপ চাল নিয়ে নিয়েছি। এবার এই চালগুলোকে আমি দুই তিন ঘন্টা যাবৎ ভালোভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দুই তিন ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু ফুলে একদম দ্বিগুণ হয়ে গিয়েছে। চালগুলোকে নখ দিয়ে এভাবে চাপ দিলেই দেখা যাচ্ছে একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এবার এই চালগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব আর সুন্দর করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা পাটায় পিষেও করতে পারেন। এই আতপ চাল দিয়ে এই ছিটা পিঠাটা তৈরি করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এবার ব্লেন্ডারের জারে আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানি আর চাল সমান সমান করে আমি পানিটা দিয়ে দিয়েছি। ছিটা পিঠা যেহেতু একটু পাতলাই হয় সেজন্য কিন্তু চালের সমান সমান করে দিয়ে ব্লেন্ড করলেও সমস্যা নেই। এবার ঢাকনাটা লাগিয়ে আমি চালগুলোকে ব্লেন্ড করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন একদম পাতলা তৈরি হয়েছে। আর অন্য কোনো পিঠা তৈরি করতে গেলে কিন্তু চাল আর পানি এক সমান সমান দেওয়া যাবে না। আর হাত দিয়ে ধরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথভাবে ব্লেন্ড করেছি। এরকম স্মুথ একটা পেস্ট করে নিতে হবে, না হলে কিন্তু ছিটা পিঠা সুন্দর হবে না। এবারে আমি এই ব্যাটারে কিছুটা মশলাপাতি ব্যবহার করব। আর মশলাপাতি ব্যবহার করার পরে আমি এখানে পানি লাগলে দিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া। আর এগুলা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পেস্টটা কিন্তু অনেকটাই ঘনত্ব মনে হচ্ছে, ছিটা পিঠা তৈরি করতে গেলে আর একটু পাতলা করতে হবে, সেজন্য আমি এখানে আরও অল্প একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর আদাটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল, আদাটাও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মাঝখানে আমি এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ বাটাটাকেও আমি এই পেস্টের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার কাছে মনে হচ্ছে আরও একটু পানি লাগবে, সেজন্য আমি আরও অল্প একটু পানি দিয়ে দিলাম। এবারে এর ঘনত্বটা দেখেন, একদম পাতলা করে এই ব্যাটারটা তৈরি করেছি। আমি আপনাদেরকে হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি। এই যেভাবে দেখতেই পাচ্ছেন ঝাড়া দিলে কিন্তু জাস্ট ফোঁটা ফোঁটা করে পড়ছে। আর আমার আঙ্গুলের অবস্থা দেখেন একদম পাতলা হয়ে আবরণটা লেগেছে। এভাবে করে ব্যাটারটা তৈরি করতে হবে। এবার ব্যাটারটা এক সাইডে রেখে দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে অল্প একটু তেল দিয়ে সুন্দর করে প্যানটা একটু মুছে নিয়েছি। প্যানটা যখন অনেকটাই গরম হয়ে যাবে, দেখা যাবে হালকা হালকা ধোঁয়া উঠতেছে, এমন টাইমে কিন্তু এভাবে করে ছিটিয়ে ছিটিয়ে ব্যাটারটা দিতে হবে। হাত দিয়ে জাস্ট ছিটিয়ে ছিটিয়ে দিলেই কিন্তু সুন্দর করে ছিটা রুটি তৈরি হয়ে যাবে। ছিটা রুটির এই ব্যাটারটা কিন্তু বোতলের ভিতরে ঢুকিয়ে তারপরও বানানো যাবে, তবে অথেন্টিক ছিটা রুটি খেতে গেলে কিন্তু হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়েই তৈরি করতে হবে।
আচ্ছা, ভালোভাবে ছিটিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তিরিশ সেকেন্ডের মতো এটা ঢেকে রাখলেই দেখা যাবে যে ভিতর থেকে পিঠাটা কুক হয়ে গিয়েছে ভালো করে। যদি ঢেকে না দেন তাহলে কিন্তু পিঠাটা উপর থেকে সাদা সাদা দেখা যাবে, দেখতে ভালো লাগবে না। ঢাকনাটা তুলে আবারও তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তিরিশ সেকেন্ড পর দেখা যাবে যে এভাবে করে পিঠাটা সুন্দর করে উঠে আসছে। তখন কিন্তু ভাঁজ করে সুন্দর করে নিলেই কিন্তু একটা ছিটা রুটি রেডি হয়ে যাবে। এভাবে করে আমি প্রত্যেকটা ছিটা রুটি তৈরি করে নিব। একটা হয়ে গেলে কিন্তু দেখা যাবে অনেকগুলো এরকম গুঁড়া গুঁড়া পড়ে আছে। তো এগুলাকে আমি পরিষ্কার করে তুলে নিব আর আবারও তেল দিয়ে এটাকে ব্রাশ করে দিব। তাহলে ছিটা পিঠাগুলো খুব সুন্দরভাবে প্যানের গা থেকে উঠে আসবে। ছিটা পিঠা বলে দেওয়ার কিছুই নেই, জাস্ট এটা টেকনিক দেখেই বুঝতে পারবেন আপনারা কিভাবে করে ছিটিয়ে দিতে হবে। জাস্ট মন মতো একটু ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট রেখে দিবেন, সরি তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড রেখে দিবেন। ঢাকনাটা উঠিয়ে আবারও তিরিশ সেকেন্ড রাখবেন, তাহলে দেখবেন প্যানের গা থেকে খুব সুন্দরভাবে উঠে আসবে, একদম প্যানের সাথে লেগেই থাকবে না। যে দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কত সুন্দর সাদা একদম ধবধবে হয়েছে। এগুলো একদম নরম তুলতুলে সফট আর অনেক জালিযুক্ত হয়েছে। এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা। গরুর মাংসের ঝোল বা হাঁসের মাংস বা ডিম ভুনা দিয়ে খেতে কিন্তু এই পিঠেগুলো অনেক বেশি মজা লাগে। আর আমি আজকে যেভাবে তৈরি করেছি এভাবে একবার হলেও এই নাস্তাটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একদম নরম সফট থাকবে, এগুলো কিন্তু একেবারেই শক্ত হবে না। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি মন চায় তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।